আমি এক্সোরের নিম্বাস রাইডিং জ্যাকেট মানে পরে আছি। তো জ্যাকেটের কয়েকটা ভালো এবং খারাপ দিক আজকে শেয়ার করতেছি। আপনারা জানেন প্রিভিয়াসলি একটা রিভিউ দিয়েছিলাম জ্যাকেটটার উপরে। তো আমার কাছে যে ভালো দিকটা হলো, এই জ্যাকেটটা বেশ ভালো রকমের এয়ার সার্কুলেশন করে, মানে ভালো রকম বলতে বেশ ভালোই, মানে সামনে থেকে বাতাসটা যে পিছন দেবে ভালো রকম বের হয়। যদিও এখন বাইরের টেম্পারেচারটা অনেক বেশি, সেই তুলনায় জ্যাকেটটা ভালো রকমের সাপোর্ট দিচ্ছে। কিন্তু যদি একটু রাইডিংটা থামাই সেক্ষেত্রে গরম। এটা একটা ভালো দিক। আর একটা ভালো দিক হলো এইটা আপনি আপনার সুবিধা মতো কাস্টমাইজ করতে পারেন। আপনার ইয়েগুলা, মানে যে সেফটি গার্ডগুলো আছে সেগুলোরে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ বা আপনার সুবিধা মতো কাস্টমাইজ করতে পারেন। এটা আরেকটা ভালো দিক লাগছে আমার কাছে। যেটা একটু খারাপ দিক লাগছে সেটা হলো জ্যাকেটটার এই ইয়েটা, মানে ইয়ে সেফটি গার্ডগুলা, এগুলো হলো লেভেল 2 এবং লেভেল 1-এর সেফটি গার্ড আছে। তো যেটা আমার কাছে লাগছে একটু বেশ ভালো রকমের ওয়েট ফিল হয়। আর যখন আপনি রাইড করবেন, একটা না লং রাইড করবেন, তখন পিঠে যে গার্ডটা আছে, যেটা বলে ব্যাক সাইডে যে গার্ডটা, ওইটা আপনারা বেশ ভালো রকমের একটা চাপ দিবে পিঠে, মানে মানে পিঠটারে সোজা মতো করে রাখে আর কি। তো এটা জানি না তাদের সেফটি ফিচার কিনা, বাট এটা একটু লং রাইডের ক্ষেত্রে আপনাকে একটু প্যারা দিতে পারে। তো এইটাই আর কি। তা বাদে বাকি সবগুলা গার্ড মোটামুটি ঠিকই আছে। হাতেরটা তেমন সমস্যা করে না, বাট ব্যাক সাইডেরটা একটু বেশি। তো আপনাদের যদি কারোর অভিজ্ঞতা থাকে এক্সোরের নিম্বাস, তো শেয়ার করবেন একটু এক্সপিরিয়েন্সটা।